মশলা ছাড়া গোস্ত অনেকে খেয়েছেন, মানে পেশোয়ারি গোস্ত, পেশোয়ারি নলি বা নিহারি কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। যদি খেয়ে থাকেন তাহলে আমার মতো করে একবার বানাতে চেষ্টা করবেন, এর স্বাদ হবে দ্বিগুণ। দেখুন দেখতে কতটা লোভনীয় আর দারুণ হয়েছে। এই রেসিপিটা দেখে যদি আপনার খেতে ইচ্ছা না করে তাহলে আপনার মন বলতে কিচ্ছু নেই। এই নিহারিটা কিন্তু রুটি বা পরোটার সাথে দারুণ টেস্ট লাগে। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে নিয়েছি, তারপর তিনটা পায়া দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ, তারপর দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি দেব লবঙ্গ, গোলমরিচ 4-5টা করে, 4টা এলাচ আর কিছু তেজপাতা। তেজপাতাটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নেব। এর মাঝে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আপনারা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করার চেষ্টা করবেন। দেখুন আমি আপনাদেরকে দেখেছি কতটা সুন্দর দেখতে লোভনীয় আর দারুণ হয়েছে, কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। আপনারা না দেখলে বা একদিন রান্না না করলে যে মশলা ছাড়া পায়া বা নিহারি যে এত টেস্টি হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন আমি এটাকে বাগার দিয়ে নেব। আমাদের ভাষায় বলি বাগার, আপনাদের ভাষায় কি বলে কমেন্টে জানাবেন। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে যখন একবারে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি নলিটা এখানে ঢেলে দেব। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একেবারে কম রাখার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, এতটা মজাদার আর টেস্টি হয় আপনারা বুঝতেই পারবেন না যে এভাবে রান্না করলে যে এতটা মজাদার হয়। এখন আমি ঢেলে দিচ্ছি। আমি যেহেতু অনেকক্ষণ আগে এটাকে সিদ্ধ করে রেখেছিলাম তাই আমার একটু জমে গেছে। আপনারা একটু আগে আগেই এটাকে বাগার দেওয়ার চেষ্টা করবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় আর টেস্টি হয়েছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করতেছে, যেহেতু ভিডিওটা আমার অনেক আগে করা ছিল তাই এখন আমি ভয়েস দিতেছি, মনে হচ্ছে যে আবার খাই। দেখুন কতটা সুন্দর গ্রেভিটা আর কত সুন্দর সিদ্ধ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন, যেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। দেখুন না দেখতে কতটা সুন্দর আর টেস্টি হয়েছে। অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।